কাটটা একটা হিন্দু, সে ক্রিকেট বিশ্লেষক করত, ক্রিকেট বিশ্লেষণা করত। সে কিছুদিন আগে ইসলামের প্রতি মুগ্ধ হয়ে সে ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আপনি মুসলিম, আপনি কোনো হিন্দুকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, আপনি কোনো হিন্দুকে গালি দিবেন না, আপনি কোনো হিন্দু মন্দিরের উপর আক্রমণ করবেন না, আপনি কোনো তাদের কালিমাকে আক্রমণ করবেন না, আপনি তাদেরকে ছোট চোখে দেখবেন না, আপনি তাদেরকে মানুষ হিসেবে দেখবেন। তখন তারা নিজেরাই বুঝবে ইসলাম এত সুন্দর, ইসলামে এত অধিকার দিয়েছে, ইসলাম দেখে তারা এখন ভয় পাচ্ছে। যদি ইসলামের বাস্তবতা তারা জানতো, তারা ইসলামের ছায়াতলে এসে ইসলাম কবুল করতো। কথা ঠিক কিনা? এটি আমাদেরকে তাদেরকে বুঝাতে হবে। ইসলাম যদি ক্ষমতায় আসে, ইসলাম দিয়ে যদি এই দেশ চলে, বিশ্বাস করেন সবাই একই ছাতার নিচে যেমন বসবাস করে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিম, সবাই তখন এক ছাতার তলে বসবাস করবে, কোনো ভেদাভেদ থাকবে না। কথা ঠিক কিনা? ইসলাম এমন বলেছে, এখানে থাকবে মসজিদ, এখানে থাকবে মন্দির, মাঝখানে হাঁটার জায়গা, কেউ কারোর উপরে কোনো তুচ্ছ তাচ্ছিল্য ভাবে তাকাবে না, কেউ কারোর উপর আক্রমণ করবে না, এমন গ্যারান্টি ইসলাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে ইমাম আবু হানিফা প্রমাণ করে দিলেন আল্লাহ কয়জন? আল্লাহ পাক সেই কথাই বললেন, আমাকে নিয়ে চিন্তা করার দরকার নেই, আমার সৃষ্টি নিয়ে তোমরা চিন্তা করো, আমার সৃষ্টি নিয়ে তোমরা গবেষণা করো। সৃষ্টি নিয়ে গবেষণা করতে করতে মানুষ কিয়ামত পার করে দিবে, তবু আল্লাহর সৃষ্টি সম্পর্কে গবেষণা করে শেষ করা যাবে না, এমন মেধা মানুষের মধ্যে নাই। তার প্রমাণ আপনি আপনি যখন হসপিটালে যাবেন, কোথায় যান? হসপিটালে আপনি যখন যাবেন, আপনি নিজেই বলেন, আমাকে শিখাই দেওয়া লাগে না, আপনি সেখানে যান, সেখানে গিয়ে দশটা বিশটা পনেরোটা পরীক্ষা নিরীক্ষা করে আসেন। পরীক্ষা নিরীক্ষা করে আসার পরে আপনি নিজেই বলেন, ডাক্তার বলেছে আপনার কোনো রোগ নাই, এমন কথা বলে কি বলে না? প্রমাণ দিয়ে দেব কোরআনে কারীমের আয়াত, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা কুল হুয়াল্লাহু আহাদ তাফসীর। ডাক্তার বলে আপনার কোনো রোগ নাই। আপনাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনার কি হয়েছিল? পেটের ব্যথা। ডাক্তারের কাছে গেছিলেন? কয় হ্যাঁ গেছিলাম। কি বলেছে? কয় দশটা পরীক্ষা দিয়েছে, বিশ হাজার টাকা।